আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সৌদি আরবের মেয়ে শিশুদের জনপ্রিয় আশিটি ইসলামিক নাম অর্থসহ। এই নামগুলো ইসলামিক নামের বই থেকে নেওয়া হয়েছে, যাতে করে আপনি আপনার সন্তানের সুন্দর ইসলামিক নাম রাখতে পারেন। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা চলুন আর কথা না বলে নামগুলো দেখে নেওয়া যাক। নাম আনিশা তাহসিন, অর্থ সুন্দর ও উত্তম। নাম লাইনা জাহরা, অর্থ কোমল ও পবিত্র। নাম আইরা নাফিসা, অর্থ সম্ভ্রান্ত ও মূল্যবান। নাম সানিয়া রুহাব, অর্থ কোমল হৃদয়ের অধিকারী। নাম তাসনিম এলিনা, অর্থ জান্নাতের ফল ও বুদ্ধিমতী। নাম ইনারা তাহিয়া, অর্থ আলোকিত ও শুভ। নাম রুমাইসা জাহান, অর্থ সৌন্দর্য ও পৃথিবী। নাম আমিনা তানহা, অর্থ নিরাপদ ও অনন্যা। নাম জারিন মেহেরিন, অর্থ সোনালী রানী ও দয়ালু। নাম আলভিনা সুরাইয়া, অর্থ বন্ধুবৎসল ও উজ্জ্বল তারা। নাম মারিয়াম তানজিলা, অর্থ পবিত্র নারী ও অবতীর্ণ রহমত। নাম ইনসিরা জাহান, অর্থ কোমল ও নম্র মন। নাম ইফরা সাবিহা, অর্থ সম্মানিত ও রূপবতী। নাম রুমাইজা আফরিন, অর্থ সুখ ও প্রশংসিত। নাম জোহরা সামিরা, অর্থ সুন্দরী ও রাত্রের সাথী। নাম ফারিহা নুরিন, অর্থ আনন্দিত ও আলোকময়। নাম জান্নাতুল ফারা, অর্থ স্বর্গের আনন্দ। নাম মারিয়া ফাইজা, অর্থ বিশুদ্ধ ও বিজয়িনী। নাম ইনাইয়া সামা, অর্থ সহানুভূতি ও উদারতা। নাম লাইনা তাহসিনা, অর্থ কোমল ও উত্তম। নাম আরিয়া নাফিসা, অর্থ পবিত্র বাতাস ও মূল্যবান। নাম আরিফা জোহাইরা, অর্থ জ্ঞানী ও দীপ্তময়। নাম স্নিগ্ধ ফারহানা, অর্থ কোমল ও মধুর আনন্দময় নারী। নাম আজরিন জাহান, অর্থ সম্মানিত ও সৌভাগ্যবতী নারী। নাম আমাতুল্লাহ জাহান, অর্থ আল্লাহর বান্দি মহিষী নারী। নাম সাজিয়া সাজনিন, অর্থ বিনয় ও প্রিয়তম নারী। নাম সিদরাতুল মুনতাহা, অর্থ সপ্তম আসমানে অবস্থিত একটি গাছ। নাম সাইফাতুল সাফা, অর্থ একজন গুণবতী আরোগ্য নারী। নাম নুসাইবা নোহা, অর্থ মর্যাদাবান ও গর্বিত নারী। নাম ফাবিহা বিনতে নাবিলা, অর্থ একজন সৌভাগ্যবতীর মেয়ে। নাম নুজাইরা তাবাসসুম, অর্থ হাসোজ্জ্বল বুদ্ধিমতী নারী। নাম রিয়ানা আফরোজ, অর্থ এক পবিত্র ও সুগন্ধি নারীর প্রতিচ্ছবি। নাম সিমরান জান্নাত, অর্থ বেহেশত বা আনন্দময় বসবাসের স্থান। নাম ফাইরুজা আফরোজ, অর্থ এমন একজন নারী যে চারপাশে আলো ছড়ায়।
নাম ফাতেমা জাহারা অর্থ একজন পবিত্র মর্যাদাবান নারী। নাম আলিশা সুমাইয়া অর্থ আল্লাহর হেফাজতে থাকা নারী। নাম জান্নাতুল মাওয়া অর্থ নিরাপদ ও শান্তিময় জান্নাত। নাম আলিশা রহমান অর্থ শান্তিপূর্ণ একজন নারী। নাম আফিয়া ফাহমিদা অর্থ বুদ্ধিমতী মেয়ে। নাম আদিবা সুলতানা অর্থ সম্মানিত নারী। নাম নূরে আফরিন অর্থ প্রসারযোগ্য আলোকময় একজন নারী। জান্নাতুল ফেরদৌস অর্থ আজকের জান্নাত। নাম আফিয়া মুবাশিরা অর্থ সুস্থ ও শান্তিপূর্ণ একজন কন্যা। নাম রাফিয়া সুলতানা অর্থ উচ্চ মর্যাদাবান ও সম্মানিত কন্যা। নাম আফিফা জান্নাত অর্থ পবিত্র ও চরিত্রবান কন্যা। নাম ওয়াজিয়া জান্নাত অর্থ সম্মানিত ও মর্যাদাবান নারী। নাম ইলমা বেহরোজ অর্থ জ্ঞানসম্পন্ন রাজকন্যা। নাম জান্নাতুল ফেরদৌস অর্থ জান্নাতের সর্বোচ্চ স্তর। নাম অহনা সুলতানা অর্থ স্নিগ্ধ স্বভাবের নারী। নাম মুনতাহিনা আহমেদ অর্থ ধৈর্যশীল ও প্রশংসনীয় নারী। নাম কাশফিয়া জান্নাত অর্থ জান্নাতের প্রতীক। নাম সাবিহা বুশরা অর্থ সুসংবাদ নিয়ে আগত না সুন্দরী কন্যা। নাম আলিশবা আঞ্জুম অর্থ আল্লাহর দানস্বরূপ এক পবিত্র কন্যা। নাম কারিশমা তাসফিয়া অর্থ আত্মা ও অন্তর থেকে পরিষ্কার। নাম মারওয়া সিদ্দিকা অর্থ সত্যের ওপর অটল থাকা নারী। নাম নৌসিন জাহান অর্থ মিষ্টি স্বভাবের নারী। নাম সানজিদা রহমান অর্থ আল্লাহর করুণাময় নারী। নাম তাসনিম ফারা অর্থ জান্নাতে ঝর্ণার মতো পবিত্র নারী। নাম এনায়েতুল হাসনা অর্থ অত্যন্ত সুন্দরী কন্যা। নাম আফরিন শামিমা অর্থ প্রশংসিত সুগন্ধিময় কন্যা। নাম জুবাইদা নওরিন অর্থ শ্রেষ্ঠ গুণে পরিপূর্ণ একজন নারী। নাম মেহরুন সুফিয়া অর্থ ভালোবাসা ও জ্ঞানী একজন নারী। নাম রায়হান সাদিয়া অর্থ ফুলের মতো নারী। নাম তাইবা তাবাসসুম অর্থ একজন পবিত্র হাসি মুখে থাকা নারী। নাম ইসমত আরা অর্থ চিন্তাশীল একজন নারী। নাম উমাইয়া জান্নাত অর্থ কোমলময় সেই নারী যিনি জগতের প্রতীক। নাম ফাইরুজা ইয়াসমিন একজন রত্নের মতো মূল্যবান নারী। নাম জেরিন ফারিয়া সোনার মতো মূল্যবান। নাম খায়রুন নাহার অর্থ উত্তম ও আলোয় ভরা দিন। এটাই ছিল আমাদের আজকের আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।